Sonar Bangla twenty four সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। অমৃতা রায়কে বহিরাগত তকমা mahua Moitra এর, দেখুন কি বললেন কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী রানিমা। কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী Amrita রায়কে বহিরাগত তকমা দেন তৃণমূলের প্রার্থী mahua Moitra. সেই প্রসঙ্গে এদিন মুখ খুললেন কৃষ্ণনগরের রানিমা। পাল্টা তোপ দাগলেন mahua Moitra এর বিরুদ্ধে, পাশাপাশি একাধিক অভিযোগে জর্জরিত করলেন তৃণমূলকে।
আমাকে বলা হচ্ছে আমি বহিরাগত। আমি কি বহিরাগত? না, আমি মহারাজা কৃষ্ণচন্দ্রের ফ্যামিলির কুলবধূ, সেখানে আমি বহিরাগত কি করে হলাম? আর তার জন্যে mahua Moitra আমাকে সমানে অ্যাটাক করে যাচ্ছেন। কি বলছেন? আমার নিঃশ্বাসের কষ্ট হচ্ছে, আমি নাকি অসুস্থ হয়ে পড়ছি, এবং আমায় দেখে মনে হচ্ছে আমি অসুস্থ। তো যাই হোক, তারপরে বলছে আমি যদি জিতি, মানে বিজেপি যদি জেতে, তাহলে এক মাসও সরকার টিকবে না। তাহলে উনি কি জ্যোতিষী? তাহলে এইভাবে আমাকে মানে দাবিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে অনেক প্রকারে। আমি জানি সবাই আছেন, একদম আমি জানি সেটা। তো সেই জন্যে আমার বুকের বল অনেক বেড়ে যাচ্ছে। এবং শুধু একটা কথা আমি বলতে চাই, যেটা আমার কানে আসছে, যে শাসক দলের অনেকেই মানে পাড়ায় পাড়ায় গিয়ে সবাইকে ভয় দেখাচ্ছেন। আপনাদের কি কেউ দেখিয়েছেন? দেখালে কি ভয় পাবেন? ভয় পাবেন না, বুঝবেন ওটা একটা টোপ। সো সেখানে আমি বলবো যে এক মাস কেন, আমি পাঁচ বছর করে দেখিয়ে দেবো কাজ কাকে বলে। বেশি কথা বললে কাজ হয় না, এবং আমি যখন কাজ করতে নেমেছি পুরো জান প্রাণ দিয়েই করব, এইটুকু আশ্বস্ত করলাম।